হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। বড় দিনে বড় উপহার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইমাত্র বড় ঘোষণা করলেন। পুরুষ, মহিলা এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই দারুণ সুখবর। সবার ব্যাংক অ্যাকাউন্টেই বড় দিনের আগেই বড় ঘোষণা, আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে সরাসরি পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। অনেক প্রকল্প চালু আছে গোটা দেশ জুড়ে। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্প কিন্তু চালাচ্ছেন। তার মধ্যে আমরা যদি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অর্থাৎ স্টেট গভর্নমেন্টের রয়েছে একাধিক প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, তারপরে আপনার কৃষক বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, স্কলারশিপ, বিভিন্ন প্রকল্প কিন্তু রয়েছে। তো বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বড় দিনের আগেই ঢুকতে চলেছে। তাই বড় দিনের আগেই বড় চমক আপনাদের জন্য। কোন প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, কোন কোন প্রকল্পে দেওয়া হবে, কারা কত করে পাবেন, পুরুষ, মহিলা, ছাত্রছাত্রী কাদের জন্য কী কী ঘোষণা রয়েছে, সমস্তটাই A to Z ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, যারা যেই প্রকল্পে আবেদন করে থাকুন না কেন, স্কলারশিপ, আবাস যোজনা, সমস্ত প্রকল্পেই দারুণ চমক রয়েছে। অবশ্যই আপনারা যদি এই সমস্ত প্রকল্পে উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। এবং আপনাদেরকে বলবো, অবশ্যই আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নবান্নের পক্ষ থেকে একদম প্রকল্পের লিস্ট জারি করা হয়েছে, আর এই লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদেরকে সরাসরি দেয়া হবে। তো কোন প্রকল্পে কত করে দেওয়া হবে, কোন দিনেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সংক্রান্ত কি আভাস রয়েছে সমস্তটা জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা লিস্ট ওয়াইজ কিন্তু দেখবো। আগে লিস্টটাকে আপনাদেরকে অন স্ক্রিনে রাখছি, আপনারা আগে দেখুন প্রকল্পের লিস্ট। তো এই প্রকল্পের লিস্ট অনুযায়ী প্রথমেই যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো আপনাদের সবার প্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি কিন্তু আপনারা জানেন সব মহিলাদের জন্য রয়েছে। আপনারা যদি এই প্রকল্পের মধ্যে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু 1200 রুপিস করে আপনাদেরকে দেওয়া হয়। তো 5ই ডিসেম্বর তারিখ থেকে এই প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। বড়দিনের আগেই সবাই পেয়ে যাবেন, নতুন পুরনো এবং যারা নতুন করে আবেদন করছেন রিসেন্টলি তাদেরও কিন্তু যুক্ত করা হচ্ছে ডিসেম্বর মাস থেকে, সবাই পেয়ে যাবেন। 5ই ডিসেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, বড়দিনের আগেই সবাই পেয়ে যাবেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টও আপনারা বড়দিনের আগেই পেয়ে যাবেন। আর এখনও পর্যন্ত যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করেননি, আপনি যদি আবেদন করবার জন্য যোগ্য হয়ে থাকেন, অবশ্যই যে সমস্ত প্রকল্পগুলি লিস্টে দেখতে পাচ্ছেন এই সমস্ত প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে কিছু নিয়ম কিছু শর্ত রয়েছে। অবশ্যই আপনি যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে অ্যাপ্লিকেবল হয়ে থাকেন, আপনি যদি পড়ে থাকেন অবশ্যই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অফিসে গিয়ে আবেদন জানাতে হবে। পরবর্তী দেখুন যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা।
তো যারা শারীরিকভাবে অক্ষম তাদের জন্য এই প্রতিবন্ধী ভাতা, মানবিক ভাতা রয়েছে। প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদেরকে 1000 রুপিস করে কিন্তু দেওয়া হয়। আর এই প্রকল্পের প্রতি মাসে মাসে দেওয়া হয়। আর ডিসেম্বর মাসের পেমেন্টটি আপনারা ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে শুরু করে বড়দিনের আগে অর্থাৎ 25শে ডিসেম্বরের আগেই কিন্তু পেয়ে যাবেন। তো প্রতিবন্ধী ভাতা প্রকল্পের পেমেন্টও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5ই ডিসেম্বর তারিখ থেকে শুরু করে বড়দিনের আগেই সবাই পেয়ে যাবেন। আর যারা নতুন করে আবেদন করছেন তাদের ক্ষেত্রেও তাদেরকেও ডিসেম্বর মাস থেকে সংযুক্ত করা হচ্ছে, তারাও কিন্তু পাবেন। আর এই প্রকল্পেরও তাই সেম একদম। আপনারা যারা যারা আবেদন করবার জন্য যোগ্য, আপনারা জানেন 50% যারা ডিসেবিলিটি রয়েছে তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্য। অবশ্যই অফিসে গিয়ে আবেদন জমা করতে পারবেন। এবং দুয়ারে সরকার ক্যাম্প খুবই শিগগিরই এই ডিসেম্বর মাসের আপনার 15ই ডিসেম্বরের পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করার জন্য যোগ্য আপনারা চাইলে দুয়ারে সরকার ক্যাম্পেও আবেদন করতে পারবেন, তার সাথে সাথে অফিসেও আবেদন করতে পারবেন, ঠিক আছে। তার পরবর্তী দেখুন এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা প্রকল্প। তো বিধবা ভাতা প্রকল্প শুধুমাত্র বিধবা মহিলাদের জন্য। এই প্রকল্পের আন্ডারে কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনাদেরকে 1000 রুপিস দেওয়া হয়। আর প্রত্যেক মাসে মাসে আপনি দেওয়া হয়। তো ডিসেম্বর মাসের পেমেন্ট আপনারা 5ই ডিসেম্বর তারিখ থেকে শুরু করে বড়দিনের আগেই কিন্তু পেয়ে যাবেন। যারা আবেদন করেননি আবেদন করার জন্য যোগ্য, অবশ্যই আপনারা অফিসে গিয়েও ফর্ম জমা করে আসতে পারবেন। পরবর্তী দেখুন এখানে বার্ধক্য ভাতা রয়েছে, 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে কিন্তু এই প্রকল্পের আওতায় আসা যায়। এই প্রকল্পে কিন্তু প্রত্যেক মাসে মাসে 1000 রুপিস করে দেয়। আর এতে কিন্তু আপনারা বড়দিনের আগেই পেয়ে যাবেন, 5ই ডিসেম্বর তারিখ থেকে শুরু করে বড়দিনের আগেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। পরবর্তী দেখুন কৃষক বন্ধু রয়েছে, কৃষকদের জন্য যাদের জমি রয়েছে তারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসেন, কৃষকদের জন্য এই প্রকল্পটি রয়েছে। এই প্রকল্পে কিন্তু আপনাদের সর্বনিম্ন 2000 থেকে শুরু করে সর্বোচ্চ 5000 রুপিস পর্যন্ত দেওয়া হয়। আর প্রত্যেক বছর আপনাকে দুবার দেওয়া হয়, খারিফ মৌসুম এবং আপনাদের রবি মৌসুমের পেমেন্ট দেওয়া হয়। তো রবি মৌসুমের পেমেন্টে আপনারা এই ডিসেম্বর মাসে পেতে চলেছেন। বড়দিনের আগেই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির পেমেন্ট আপনাদের যার যেমন রয়েছে 2000 5000 যে যেমন পান সে তেমন কিন্তু পেয়ে যাবেন, 2000 থেকে 5000 পর্যন্ত। তার পরবর্তী আপনি দেখুন আবাস যোজনা প্রকল্প রয়েছে, বাংলার বাড়ি, যে প্রকল্পের নাম এখন বর্তমানে বাংলার বাড়ি করা হয়েছে। তো বাংলার বাড়ি প্রকল্পের পেমেন্টটা আপনারা ডিসেম্বর মাসে পেতে চলেছেন, অর্থাৎ 1,20,000 রুপিস রয়েছে। তার ভিতরে প্রথম কিস্তির পেমেন্ট 7,000 রুপিস। এই 7,000 রুপিসটি আপনারা বড় দিনের আগেই কিন্তু পেয়ে যাবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। তো এই ছিল কিছু প্রকল্প, যে প্রকল্প পেমেন্টগুলো আপনারা ডিসেম্বর মাসের বড় দিনের আগে পেতে চলেছেন আপনারা। এছাড়া বন্ধুরা একাধিক প্রকল্প রয়েছে, আপনাদের সবুজ সাথী প্রকল্পের আওতায় সাইকেল রয়েছে, তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন বা ট্যাবলেট রয়েছে, এছাড়া বিভিন্ন স্কলারশিপ রয়েছে। সমস্ত প্রকল্পের পেমেন্ট আপনাদের ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে। এছাড়া বন্ধুরা ইমাম ভাতা রয়েছে, পুরোহিত ভাতা রয়েছে, মৎস্যজীবীদের ক্ষেত্রে আপনাদের তারপর লোকশিল্পী ভাতাদের ইয়ে রয়েছে। এই সমস্ত প্রকল্প পেমেন্ট ডিসেম্বর মাসে ঢুকে চলেছে। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্টস করে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।